হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠলাম, ওঠার পরে বাড়ির সামনে আসলাম। আসার পরে দেখি একটি ইঞ্জিনকে দুই তিনজন মিলে চালানোর চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনোভাবেই চালাতে পারতেছে না। তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরও দেখার সুযোগ করে দিই, আপনারাও দেখুন।
একজন লিভারটা ধরো। হ্যাঁ, তুই হ্যান্ডেল দে।
দাও। দাও।
তুই লিভারটা ধর, তুই খালি ঘুরান দে।
দাও।
হ্যাঁ, হেপা টান দে, দে, নিয়ে যাও, টান দাও।
তারা দুইজন মিলে কারণ খুঁজতেছে কেন ইঞ্জিন স্টার্ট হচ্ছে না। এখানে একজন ছিল যে ইঞ্জিন সম্পর্কে ভালো বুঝে, সে অবশেষে সমস্যাটি খুঁজে বের করলো যে ইঞ্জিনের লিভারের সমস্যা, লিভারটা চেঞ্জ করতে হবে। তো এটার সমাধান সে বের করলো এবং অবশেষে স্টার্ট দেওয়ার চেষ্টা করলো। ওই দিন সকালবেলা প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না। তারা আসছে পানি দিতে। এরাই হচ্ছে প্রকৃত কৃষক, এটাই হচ্ছে কৃষকের জীবন, এটাই বাস্তব।